দুঃখের বিষয়, চট্টগ্রাম মাইজভান্ডারীর ওখান থেকে এক অবুঝ এক পাগল বলছে রমজানের তিরিশটা রোজা রাখার কথা কোরআনে কোথাও নাই। এ কত বড় কাসাব, কত বড় পাগল। আমি সরকারকে অনুরোধ করব, দয়া করে এই পাগলটাকে পাবনা গারদে মেন্টালি ভর্তি করে দেওয়া হোক, যেখানে স্পষ্ট এসেছে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। শাহর মানে মাস, রমজান মানে রমজান। রমজানের আবিধানিক অর্থ হলো গুনাহকে পোড়াই সাফ করে দেওয়া। উনজিলা ফীহিল কোরআন, শুধু রমজানের রোজাই ফরজ করা হয়নি, কোরআন মাজিদ নাযিল করা হয়েছে। লিন্নাস, কোরআনের পরে হুদান বলা হয়েছে হেদায়েতের জন্য, লিন্নাস মানব জাতির জন্য। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, ফুরকান বলা হয় সত্য মিথ্যা যাচাই, কোনটা সত্য কোনটা মিথ্যা। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমরা যারা এই মাস পাবে, ফাল ইয়াসুমহু, তোমরা রোজা রাখো। আমান কানা মারিদান আও আলা সাফার, আবার ভাগ করে দিয়েছে রমজান মাসে তোমরা মুসাফির অবস্থায় যদি রোজা না রাখতে পারো পরে আসবে না, অথবা সফর অবস্থায় অথবা পীড়িত অবস্থায় আজ অসুখ হয়েছে, ব্যাধি হয়েছে, পরের মাস তোমরা এই রোজাগুলো আদায় করে দেবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আর তোমাদের জন্য বিধানকে সহজ করা হয়েছে। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের জন্য কষ্টদায়ক কোনো বিধান রাখা হয়নি। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওই মাইজভান্ডারীর ওই ভণ্ডকে আমি বলবো, তুমি তো কোরআন বোঝো না, যারা বোঝে তাদের কাছ থেকে কোরআন বুঝে নিও। আর আকরামুজ্জামান ইবনে আব্দুস সালাম লামাযহাবি, এই লোকটা বলছে শবে বরাতের রোজা রাখলে শবে বরাতের ইবাদত করা রাত্রি চাইতে বেশ্যাখানায় থাকা ভালো। এর মুখে জুতো পেটানো দরকার। এদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে এর বিধান হতো ডোরা মারা। কিন্তু আমাদের দেশে শুধু মুসলমান, আমি একজন নবম সেক্টরের বীর উত্তম, আমি এদেশকে স্বাধীন করেছি, আমরা এই দেশের যারা কুখ্যাত পশ্চিমা যারা রাজাকার, তারা আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করেছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো মুসলমান, এদেশের যারা মুসলমান বলে দাবি করে তাদের বিরোধিতা করা ফরজ, যদি না করে তাহলে তারা গুনাহগার হবে আল্লাহর কাছে। তারা যেহেতু তারা জিনাখোর, তারা আমাদের বাংলা, আমার পুরো পাকিস্তান ছিল তখন, মা বোনদের ইজ্জত নষ্ট করেছে, এদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আর সেই অসভ্যদেরকে যারা সাপোর্ট করে তারাও পিতৃহীন সন্তান। আর পাঁচ দিন আল্লাহ রোজাকে হারাম করেছে, যেরকম কয়দিন? পাঁচ দিন। দুই ঈদের দুই দিন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আর আইয়ামে তাশরিকের তিন দিন, অর্থাৎ কোরবানি, ঈদুল আজহার দিনের পরে তিন দিন, এটাকে আইয়ামে তাশরিক বলা হয়। এই পাঁচ দিন ছাড়া কোনো ব্যক্তি যদি সারা বছর রোজা রাখে গুনাহ হবে না, নেকি হবে। তাহলে এই আকরামুজ্জামান ইবনে আব্দুস সালাম এ বলছে শবে বরাতের রাত্রি ইবাদতের চাইতে বিশ্বাখানায় থাকা ভালো, একে জুতো পিটানো দরকার। আর এই কথাই যদি কেউ সাপোর্ট করে সেও জারদ সন্তান। আমি তাদের সম্প্রদায়, এই শয়তান আমার বিরুদ্ধে বলছে আমি বলে নামাজ পড়ি নেই, কন আমি তাদের সভা করতে যাই বলে নামাজ পড়ি নেই। দুনিয়ায় কে বিশ্বাস করে? এই শয়তানটাকে জুতো পেটাও যারা আছে দেশে। শুধু তাই নয়, এই আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহ, সে বলছে আবু জাহেল হাজি ছিল, যেরকম নাউজুবিল্লাহ। তারপরে তারা মুসলমান ছিল, আবু লাহাব আবু জাহেল হাজি ছিল। এই চারটে কোথা থেকে আসলো? এটা হলো সতেরোশো এক সালে নজদে ওহাবি, এই নজদে ওহাবি দাজ্জাল। আমি এদের থেকে জাতিকে পরহেজ করার জন্য নির্দেশ দিচ্ছি। আর বাংলাদেশকে আল্লাহ তাআলা তুমি হেফাজত করো। রাজা বাদশা হওয়ার পরে মনে করে না যেটা জীবন ভরে আমার বাদশাহী থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের মানুষ, আর ওখানে রাষ্ট্রপতি ছিল নমরুদ। নমরুদকে আল্লাহ তাআলা একটা মাসার মাধ্যমে, একটা মাসার তাড়নায় তার রাজত্ব শেষ। বাংলাদেশে কয়েকজন ছাত্র এই তাদের দাবি দাবায় না করে একটু লাফ মারলো, এদেশটা আবার নতুন করে এক পদ্ধতি নিল। আবার তারা থাকতি যখন দেখছে রাষ্ট্র তো খুব মজার জিনিস, এখন তারা নতুন এক দল করলো। দল করার পরে কয়েকদিন আগে হ্যাঁ ছয় তারিখের থেকে এই পর্যন্ত বাংলাদেশে এগারোটা জেলায়, দশটা জেলায় এগারোটা শিশু ধর্ষণ হয়েছে। এই জন্য এদের বিচার করা দরকার। বিচার না করতে পারলে দয়া করে পদত্যাগ করো। আমি আপনাদেরকে আমি বলি, দেশ ও প্রবাসী ভাইদেরকে আমি আমি আপনাদেরকে ওসিয়াত করতেছি, রমজান মাসে তিরিশটা রোজার ঘোষণা আজকে দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারাবি নামাজ পড়ার ফজিলত হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি বলিয়াছেন, একজন মানুষ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাসের তারাবি নামাজের ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করিলেন। উত্তরে পেয়ারা নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে জবাব দিচ্ছেন যে মোমেন ব্যক্তি রমজানের প্রথম রাত্রিতে যদি কেউ তারাবি নামাজ পড়ে, রোজা রাখে আর তারাবি নামাজ বিশ রাকাত পড়ে, আল্লাহ পাক তাকে এমন করে মাসুম করে দেবে যেমন সে মায়ের পেট হইতে বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে, এরকম সে নিষ্পাপ হয়ে যাবে। দ্বিতীয় রাত্রি তারাবির যে নামাজ আদায় করবে, আল্লাহ পাক এই রোজা রাখার বিনিময় তার পিতামাতা যদি মুশরিক কাফের না হয়, তার পিতামাতাকে দ্বিতীয় রমজানের ওসিলায় ক্ষমা করে দেওয়া হবে। জীবনে এই অর্শনের নাই, আমি এটা মক্কা শরীফের থেকে, আমি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এবং জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় থেকে আমি যে কিতাব থেকে সংগ্রহ করেছি, এটা আপনার প্রশ্ন করতে পারেন সেই কিতাবটার নাম কি? সেই কিতাবটার নাম হলো সেই কিতাবটার নাম হলো দুররাতুন নাসিহিন। দুররাতুন নাসিহিন হইতে সংগ্রহ করা হয়েছে। আপনারা আমার number double zero double eight zero one seven two six double six nine eight six eight, এই নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি কিতাব এবং হাদিসের সম্পূর্ণ ইবারত সহ শোনাই দেব।
তিন নম্বর রমজানের রমজানের রাত্রে যদি কেউ রোজা রাখে আল্লাহ তাআলা কি পরিমাণে নেকি দেবে এটা হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ বলেন, হে আল্লাহর বান্দা, তোমার আমলকে খালস করো, তুমি তৃতীয় রমজানের তারাবি এবং রোজা রেখেছ, আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দিল। চতুর্থ রাত্রেতে আল্লাহ বলেন, তোমরা তাওরাত, জব্বুর, ইনজিলের কথা শুনেছ, এতে যত অক্ষর আছে, যতগুলো নেকি আছে, এই নেকি তোমাকে দেয়া হবে। চতুর্থ রাত্রে তারাবি নামাজ পড়েছে এবং রোজা রেখেছে, এই নেকি দেওয়া হলো। পঞ্চম রাত্রিতে বাইতুল্লাহ মদিনা মুনাওয়ারায়, বাইতুল্লাহ আকসায় নামাজ পড়লে যে নেকি হয়, এই নেকি আল্লাহ তোমাকে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর তারাবিতে তারাবি পড়েছে, নামাজ পড়েছে এবং রোজা রেখেছে, আল্লাহ পাক তাকে বলে বাইতুল মামুর তওয়াফ করার সওয়াব তোমাকে দান করা হবে। সাত নম্বর রাত্রিতে যে তারাবি নামাজ এবং রোজা রাখবে, আল্লাহ পাক তাকে মুসা আলাইহিস সালামের ফেরাউনের কবল থেকে যে রহমত দান করেছিল, ওই রহমত তাকে দান করা হবে। অষ্টম নম্বর রাত্রির বিনিময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই রাত রজনীতে জাতির পিতা হিসেবে ঘোষণা করেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তাকে জান্নাতে রাখা হবে। নয় নম্বর তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিয়ামতের ময়দানে তার উম্মত হিসেবে গণ্য করা হবে। দশম তারিখে রোজা রাখলে আল্লাহ পাক দুনিয়া আখিরাতের মঙ্গল তাকে দান করবে। এগারো তারিখে তারাবি সহ রোজা রেখেছে, আল্লাহ পাক সে ব্যক্তিকে দুনিয়ার মৃত্যুর সময় তাকে আযাব ছাড়া, অর্থাৎ কষ্টদায়ক কোনো আযাব দেবে না, তাকে ইহসান অবস্থায় তাকে মৃত্যুবরণ করবে। বারো নম্বর তারাবি যারা পড়েছে বারো রাত্রে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নামাজির চেহারায় আল্লাহ পাক তাকে হাসরে উঠাবেন। তেরো তারিখে নামাজের কারণে নামাজের নামাজি কিয়ামতের সমুদয় বিপদ থেকে তাকে রক্ষা করা হবে। চোদ্দ তারিখে যারা তারাবি পড়েছে, রোজা রেখেছে, কিয়ামতের দিন ফেরেশতারা আল্লাহর দরবারে তাকে সাক্ষী হিসেবে, সে যে নেককার ছিল এটা সাক্ষী দেবে, হে খোদা, তোমার এই বান্দাকে তারাবি নামাজের বিনিময় তুমি তাকে রহম করো। পঞ্চম পনেরো তারিখে রোজার এবং তারাবি পড়েছে বিশ রাকাত, তিন রেখাত বেঁধে আল্লাহ পাক তাকে আরশ বহনকারী ফেরেশতার সাথে তারা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? ষোলো তারিখে রোজা রেখেছে, তারাবি রেখেছে, আদায় করেছে, এর মাঝখানে বেতের তাহাজ্জুদও পড়েছে, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করবেন এবং আল্লাহ বলবেন ফাদখুলু, তোমরা দাখিল হয়ে যাও জান্নাতে, ফাদখুলু ফি ইবাদ ইবাদান উদখালান্নাহুম ফি হাদাল জান্নাহ, তোমরা এই জান্নাতের মধ্যে প্রবেশ করো। সতেরো তারিখে বদরের যুদ্ধ, যারা তিনশো তেরো জন আমার হুজুর সহ বদরের যুদ্ধ অংশগ্রহণ করেছে, সতেরো নম্বর তারিখে, যেহেতু সতেরোই রমজানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধ করেছেন, এই বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করেছে। চোদ্দ জন সাহাবীরে শহীদ হয়েছে, এর মধ্যে ছয়জন ছয়জন মুহাজির, আটজন আনসার এবং তিনশো তেরো জন হুজুর সহ বদরের যুদ্ধের সঙ্গে তারা জান্নাতবাসী থাকবে, বদরের জান্নাতি যাবে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমি সকল সাহাবাদের উপর আমি খুশি হয়ে গেছি, তার মধ্যে স্পেশাল ভাবে তিনশো তেরো জন সাহাবীদের সাথে জান্নাতে থাকবে। আঠারো নম্বর রমজানের তারিখে আল্লাহ একজন ফেরেশতাকে ঘোষণা দেবেন যে তোমরা যারা রোজা রেখেছে তাদের পিতামাতাকে জান্নাতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। উনিশ নম্বর রোজা তারাবি এবং যারা নামাজ আদায় করেছে আল্লাহ পাক তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন। বিশ নম্বর তারাবি যারা পড়েছে রাত্রিতে এবং রোজা রেখেছে, আল্লাহ পাক তাদেরকে সকল শহীদান সালিহিন এদের সাথে জান্নাতবাসী করবে। একুশ তারিখে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা নূর তৈরি করে দেবে একুশ তারিখে রোজা এবং তারাবি রাখার কারণে। বাইশ তারিখে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির কোনোই চিন্তা থাকবে না, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তেইশ তারিখে জান্নাতের মধ্যে তেইশ তারিখে রোজা রাখার কারণে, তারাবি পড়ার কারণে আল্লাহ পাক জান্নাতে একটি বিরাট শহর তাকে দান করবে, যা পৃথিবীর থেকে দশ গুণ বড়। চব্বিশ তারিখে যারা রোজা এবং তারাবি আদায় করবে, আল্লাহ পাক তারপর খুশি হয়ে যাবে। পঁচিশ তারিখে যারা রোজা রাখবে এবং তারাবি পড়বে, আল্লাহ পাক তার কবরে আযাব দিবেন না, কবরে আযাব চিরতরে হারাম করে দেবেন। ছাব্বিশ তারিখে যারা রোজা রাখবে, আল্লাহ তার জন্য চল্লিশ বছরের পূর্ণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেবে। সাতাশ তারিখে আল্লাহ পাক তার বিজলির ন্যায় ফুলসিরাত পার করা সহ আল্লাহ পাক শবে কদরের নেকি তার জন্য মঞ্জুর করে দেবে। আঠাশ তারিখে যে রোজা রাখবে, আল্লাহ পাক তার কবরে নুরির ফেরেশতা পাঠাবে এবং তারা তাদেরকে প্রশ্ন করলে তারা বলবে, আমাদের প্রশ্ন করার আগে আমাদেরকে নামাজের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। কবরে ওলি আল্লাহরা নামাজিরা বলবে, আমাকে প্রশ্ন মার রব্বুকা মান দীনুকা, যাই তোমরা বলো, এটা পরে বলো, আগে আমাদেরকে নামাজ পড়তে দাও। ইবনে মাজার মধ্যে হাদিসটা মিশকাত শরীফের ছাব্বিশ পৃষ্ঠা সাতাশ লাইন পরে আছে, তোমরা আমাকে অজুর পানি দাও, নামাজ পড়ব, এই পরিমাণ নেকি দিয়ে দেবে। উনত্রিশ তারিখে আল্লাহ তাআলা তাকে মকবুল হজ করার পরে মানুষ যেমন পুণ্যবান হয় এরকম করে দেবে। তিরিশ তারিখে ওই একই কথা, যেটি বছরে কোনোটা তিরিশ অথবা উনত্রিশটা হয়। এটা চাঁদের কারণে আমি ওই চট্টগ্রাম ওই মাইজ ভান্ডারির ভক্ত ওই পাগলটাকে বলি, রমজান মাসের রোজার কথা তিরিশটা, রোজার কথা না, রোজা হলো ফার্সি শব্দ, আরবি হলো সিয়াম, বাংলা হলো ব্রত, অত পানাহার থেকে নিবৃত থাকা। তুমি তো আরবিও বোঝো না, তুমি হলো বাউল, তুমি এই বাউলগুলি ছাড়িয়ে দিয়া আর মাইজভান্ডারে যে ভাইরা আছে নামাজ কালাম পড়ে রোজা রাখে, এই পাগলটারে একটু বুঝ দিয়ে যে আল্লাহ পাক কোরআনে রোজার কথা, রোজা হলো ফার্সি শব্দ আর সিয়াম হলো আরবি শব্দ। ওই পাগল তো বোঝে না। কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এই হাদিসগুলো আমি আপনাদেরকে রমজান মাসে শোনালাম। আর আমাদের দেশের কিছু বিভ্রান্ত বক্তা ভাইরা আছে, আমি তাদের অনুরোধ করি, আমির হামজা ভাইকে বলি, ভাই তুমি এম এ পাশ করছো, হাফেজ কোরআন, তোমাকে অনুরোধ করি, তুমি বলছো যে নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কথা কোরআন হাদিসই নাই। হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। হুজুর বলছেন ফজর এবং আসরের নামাজ ঠান্ডার সময় পড়বে সে জান্নাতি। সুবহানাল্লাহ বলবে না? আবার যারা বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়বে, ফজরের দুই রাকাত, জোহরের প্রথম চার পরে দুই, আর মাগরিবের ফরজের পরে দুই, ইশার নামাজের পরে দুই, এই বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়বে, ইবনে মাজার হাদিস আসছে, সে জান্নাতি হয়ে যাবে। কোরআন শরীফ মধ্যে সূরা আল মারিজের ভিতরে এবং সূরা কদ আফলাহাল মুমিনুনের মধ্যে আসছে, আল্লাযীনা হুম ইউহাফিজুন, যারা নামাজের হেফাজত করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস থাকবে। তুমি একজন বক্তা, এই কথা বল না। তুমি জামাত ইসলামের আমিরকে বলছো জিন্দা ওলি। জিন্দা ওলি দেখবেন ঠোঁটের নিচে এই ছোট যে ছোটগুলো পশম থাকে এগুলো কাটা, এটা মাকরু। মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, এর পিছনে নামাজ পড়া মাকরু। আর আমি জামাত ইসলাম ভাইদেরকে শ্রদ্ধা করি, আপনারা আলেম আমির বানান। যারা আমির নেই লোক জাসদ করছে, আওয়ামী লীগ করছে, মাদ্রাসা টাইটেল পাস না, টাইটেল পাস একদম ডাক্তার মানুষ, এক ডাক্তার মানুষকে তোমরা ইমাম, তোমাদের দলের মধ্যে অনেক বড় আলেম আছে আমি জানি, সাতক্ষীরা রবিউল বাশার নদীর পশ্চিম পারে যে কয়জন আলেম আছে দশজন, তার মধ্যে বড় আলেম সে জামাত ইসলামের বড় একজন বড় একজন কর্মী। এরকম একজন আমিরকে তোমরা জামাতে, যেমন মতিউর রহমান নিজামী আমার শ্বশুরের ছাত্র, আমার শ্বশুরের ছাত্র, বাংলাদেশ জামাত ইসলাম হওয়ার পরে যত আমির গেছে, আলহাজ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো এত প্রখ্যাত আলেম না। আমার আমার শ্বশুরের কাছে ছোটবেলায় ওনার মা বাপ মারা যায়, আমার শ্বশুর তখন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। আমার শ্বশুর বলছে যে আমার জীবনে ওনার প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর উনি শিক্ষকতা জীবন করেছেন, বলছেন আমার এই পঞ্চাশ বছর শিক্ষকতা জীবনে মাওলানা মতিউর রহমান নিজামীর মতো এত আদর্শবান আলেম আমি জীবনে দেখিনি। আমার শ্বশুর আমার শ্বশুর আমার শ্বশুর বলেছেন মতিউর রহমান নিজামী একজন আল্লাহর ওলি ছিলেন। উনি যেদিন আমি উনি যেদিন মারা যান আমি সেদিনকে মক্কা শরীফে মক্কা শরীফে আমি স্বপ্ন দেখতেছি ভাইজান মতিউর রহমান নিজামী উনি কাবা শরীফে ইমামতি করতেছে। যেরকম সুবহানাল্লাহ। আমি সুদাইসি আব্দুর রহমান সুদাইসির আব্বা আমার উস্তাদ, আমি মদিনা বিশ্ববিদ্যালয় যখন পড়ছি ওনার চাচার কাছে আমি পড়ছি, আল্লাহর কোরআন হাতে রেখে বলছি। তো এত ভালো মানুষ। আর মাওলানা মতিউর রহমান নিজামী তিনি ইমামতি করতেছে। আমি বললাম ভাইজান আপনার শরীর এত সুঘ্রাণ, আর আপনার শরীর তো, আপনার দাড়ি মোবারক তো পাকা ছিল, আপনি কেন কাঁচা হলো? উনি হাসে দিলেন। আমি চোখ আমার ঘুম ভেঙে গেল। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমি তার জন্য দোয়া করি। এবং যারা শাহাদাত বরণ করেছে, জামাত ইসলামের যে কয়টা ভাই শাহাদাত বরণ করেছে, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। আমি দোয়া করি। উনিশশো বিরাশি সালে রোজ শুক্রবার সকালবেলা আমরা বাংলাদেশের থেকে তিনজন ব্যক্তি কাবা শরীফের ঢোকার অনুমতি পেয়েছিলাম। একজন হলো আহলে হাদিসের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আপনার দিনাজপুরের সন্তান, রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর আলহাজ হযরত আব্দুল বারী সাহেব, মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদী, আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম। এই তিনজনের অনুমতি পেলে আমরা কাবা শরীফে ঢুকে পড়ি। যেরকম সুবহানাল্লাহ। আজ পর্যন্ত তিপ্পান্ন বছর চলে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের কোন প্রেসিডেন্ট, কোন প্রধানমন্ত্রী, কোন সচিব, কোন ব্যক্তি কাবা শরীফের ভিতরে চান্স পায়নি। আমরা কাবা শরীফে ঢোকার পরে দেখি চারটা চারটি খুঁটি, খুঁটির মধ্যে হ্যাঁ তো শেষ তো চারটে খুঁটি কাবা শরীফ, যেমন বিমানে সিঁড়ি দেয়, আপনারা দেখছেন যারা বিমানে উঠছেন, ওইরকম ওর চাইতে সুন্দর একটা সিঁড়ি কাবা শরীফের কাছে আনা হলো। প্রথম মুখ্যমন্ত্রী কাশ্মীরের আব্দুল কাইয়ুম, উনি প্রথম প্রবেশ করেন। এরপরে মিশরের রাষ্ট্র প্রেসিডেন্ট, এরপরে অর্থাৎ হোসনি মোবারক এবং আল্লাহর বান্দা, এরকম কয়েকজন ঢোকার পরে আমরা কাবা শরীফে ঢুকে দেখি এক খুঁটির পাশে ভিতরে লেখা আছে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এর অর্থ হলো তোমরা আমার কাবার ইবাদত করো, আমার ঘরের ইবাদত করো। আল্লাযী আতআমাহুম মিন ওয়া আমানাহুম মিন খাউফ, আমি তোমাদেরকে অভাবে খাদ্য দিব এবং তোমাদের সব ভয়ভীতির থেকে আমি হেফাজত করব। বাংলাদেশটাকে এই তিপ্পান্ন বছরের মধ্যে সবচাইতে এই মাসে, যে মাস আমরা রোজা রাখছি, রহমতের প্রথম অর্থাৎ প্রথম দশ দিন রহমত, ছয় তারিখ থেকে এই পর্যন্ত বাংলাদেশে দশটা জেলায় এগারো জন মহিলা অর্থাৎ নাবালক মহিলাকে ধর্ষিতা হয়েছে। আমি ডক্টর ইউনূসকে বলবা, তোমরা আসছিলে কি এই এইগুলো দায়িত্ব তোমাদের নয়? তোমরা কি মানুষের ঘর বাড়ি ভাঙবা, আগুন জ্বালাবা, আর এই নারীদেরকে অর্থাৎ জেনা ব্যভিচার করবে? এই মাসটা সারা পৃথিবী তোমাদের নাম স্বর্ণ অক্ষর থাকবে যে তোমাদের শাসন আমলে শিশু ধর্ষিতা হয়েছে বেশি। এই জন্য এর প্রতিবাদ যদি না করতে পারো, শাসন না করতে পারো, আল্লাহর কাছে তোমাদের জবাব দিতে হবে। আর দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ দুই হাজার অর্থাৎ চব্বিশ সালে অর্থাৎ তেইশে নভেম্বর অথবা ডিসেম্বর ইসি আব্দুল হাই কানুকে তোমরা জুতোর মালা, একজন মুক্তিযোদ্ধাকে জুতোর মালা দিয়েছ। দুই হাজার চব্বিশ সাল হলো এই কলঙ্কর মাস, আর এই মাসটা হলো জিনা ব্যভিচারের মাস। যেই রমজান মাসে এর ফয়সালা করা হয়েছে, যদি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, যদি কেউ জিনা করে আর যদি প্রকাশ্যভাবে তাকে একশো চাবুক মারার কথা আল্লাহ বলেছে, আর বিবাহিতা হলে তাকে মৃত্যুদণ্ড দাও। আ আমি আরো বলবো, আরো বলবো।